সভাপতি হাসান আল মামুন। বেশি কষ্ট হয় না? হয় না? তাহলে এখন সামান্য সময় তোমরা নিশ্চয়ই কষ্টে পার করতে পারবে, ঠিক কিনা? আমরা বলতে চাই 1979 সালের 1 জানুয়ারি শিক্ষা ঐক্য প্রগতি এই স্লোগানকে নিয়ে, এই স্লোগানকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্র দলের সূচনা হয়েছে, ঠিক কিনা? সে সময়ের মেধাবী ছাত্রদের নিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের সূচনা হয়েছে। আজকেও তোমরা সকলে মেধাবী, মেধা বিকাশেই তোমাদের একমাত্র কর্ম। প্রিয় সন্তানগণ, আমরা জানি জুলাই বিপ্লব হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের পূর্বে শত 17 বছর আমরা লড়াই করেছি। আমরা লড়াই করেছি ভোটের অধিকারের জন্য, আমরা লড়াই করেছি ভাতের অধিকারের জন্য, আমরা লড়াই করেছি বৈষম্য বিরোধী। সেই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের শহীদ হয়েছেন আমাদের ছাত্রদলের ওয়াসিম থেকে শুরু করে 450 নেতা কর্মী আমাদের শহীদ হয়েছেন জুলাই বিপ্লবে। শুধুমাত্র 149 জন শহীদ হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলে। এই শহীদের রক্তের বিনিময় 500 মানুষকে গুম হয়েছে, এখন পর্যন্ত আমরা খুঁজে পাই নাই। 30,000 মানুষকে আহত করেছে, তাদের পঙ্গুত্ব জীবন বরণ করতে হয়েছে। কে করেছে? শেখ হাসিনা, তার স্বৈরাচার। পিরোজপুরেও তোমাদের মিছিলের উপর হামলা হয়েছে, আহত হয়েছে তোমাদের নেতৃবৃন্দ। আজকের সভার সভাপতি হাসান মামুন, তানজিদ রশিদ বাপ্পি, সাধারণ সম্পাদক অথবা সালাউদ্দিন কুমার সাংগঠনিক সম্পাদক সহ যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে সবাই মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে শুধুমাত্র বৈষম্য বিরোধী একটি দেশ তৈরি করার জন্য। যে স্বপ্ন 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখেছিলেন। দুটি কারণে এদেশের মুক্তিযুদ্ধ হয়েছে। এক, ভোটের অধিকার, যা এখনো আমরা বাস্তবায়িত করতে পারি নাই। দুই, ভাতের অধিকার, যাও আমরা এখনো বাস্তবায়িত করতে পারি নাই। বাস্তবায়ন হবে তখন যখন ভোটের রাজনীতির মধ্য দিয়ে এখানে ধানের শীষের বিজয় হবে, আর ধানের শীষের বিজয় হলেই তোমাদের চাহিদা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চাহিদা, এদেশের মানুষের চাহিদা বাস্তবায়িত হবে, ঠিক কিনা? আজকে বেশি কথা বলবো না, একটি কথা বলে 31 দফা করবে, 31 দফাই মুক্তির সনদ, 31 দফাই মানুষের মঙ্গলের সনদ, 31 দফা ছাত্রের সনদ, মুক্তির সনদ, 31 দফা কৃষকের মুক্তির সনদ, 31 দফা শ্রমিকের মুক্তির সনদ, 31 দফা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই মুক্তির সনদ গ্রামে গিয়ে বলবে তারেক রহমান বলেছে প্রতিটি মানুষের একটি রেশন কার্ড নয়, একটি কার্ড থাকবে, তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সে যেন কিনতে পারে। তারেক রহমান বলেছে শ্রমিকের অধিকার থাকবে, কৃষকের অধিকার থাকবে, ন্যায্য মূল্যে বীজ পাবে, যার যার পাওনা বুঝে পাবে। আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে এটুকু বলতে চাই, আমি আজকে এই 10 সহস্রাধিক ছাত্রদের সমাবেশে ঘোষণা করতে চাই, এই 10 সহস্রাধিক ছাত্র তোমরা প্রস্তুত থাকো দুটি শক্তির বিরুদ্ধে। এক, আওয়ামী লীগ, যারা দেশটাকে লুটে পেটে খেয়েছে, যারা দেশকে ধ্বংস করেছে। দুই, যারা 5 তারিখের পর এদেশে তাণ্ডব করছে, যে কোনোভাবে ক্ষমতায় যেতে চায়, যাদের অতীত ইতিহাস বিশ্ববিদ্যালয়ের রক কাটা, যারা মুক্তিযুদ্ধের বিরোধী, সেই শক্তিও মাথা চাড়া দিয়ে উঠেছে। দুটি শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই হবে। আমরা লড়াই করব জনতাকে নিয়ে, কোন কুক্ষিকরণ ক্ষমতা নিয়ে নয়।
মাঠে বিচার কই তুই? সামনে একদম বিচারে বক্তৃতা দিতেছে না।
বশির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বশির ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আমার বন্ধুর সন্তান, এই তিনজনকে তো চিনি খুব ভালোভাবে। ও আরে আল্লাহ তাআলা, এখন আরেক সাহেব আছেন, তাকেও চিনি। সবই জাতীয়তাবাদী মতাদর্শের মানুষ। আজকে তারা চিকিৎসা দেবে এবং আমরা যদি গ্রুপিং বা এটি করে আমরা যদি রেখে দিতে পারি, সবচেয়ে ভালো কাজটি হলো এটি। এবং আমরা এখানে ফ্রি চিকিৎসা নেব। অত্যন্ত চমৎকার ডাক্তাররা রয়েছে। আমরা এই ফ্রি চিকিৎসার মধ্যে থেকে আমরা বুঝাতে চাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদল সেই 1979 সালে আমরা যারা জাতীয়তাবাদী ছাত্রদলে জয়েন করেছি, ছাত্রদলের আদর্শ উদ্বুদ্ধ হয়েছে যে মানুষকে সেবা দেওয়া, মানুষকে মানুষের কাছে যাওয়া। মূল থিমটা হলো দেশনায়ক তারেক রহমানের মূল থিম হলো যে মানুষ কি চায়। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই শীতার্তদের কম্বল দাও। তোমার ঘরে যদি দুটি কম্বল থাকে, তার একটি পাশের বাড়ি যিনি শীতার্ত আছে তাকে দাও। আজকের চমৎকার আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের এরা উচ্চশিক্ষার মেধাবী মানুষ, এরা জাতীয়তাবাদী শক্তি। অনেকে কথা বলতে পেরেছে অথবা অনেকে কথা বলতে পারেনি। যারা পারেনি তারাও কিন্তু আজকে কথা বলার চেষ্টা করেছে। এইটি জুলাই বিপ্লবের ফসল। জুলাই বিপ্লবে ডাক্তাররা যে সার্ভিস দিয়েছে, আমি কৃতজ্ঞ সেই সমস্ত ডাক্তারদের কাছে।
আমি বাবুকে এখান থেকে বরিশালে সেই গভীর রাতে সেই যে কি যন্ত্রণা, পুলিশের ভয়, ছাত্রলীগের ভয়, আমরা পালিয়ে আছে বরিশালের একটি জায়গায়, সেখানে আমাদের ট্যাবের ছোট্ট ছোট্ট ছেলেরা, সদ্য পাশ করা ছেলেরা, তারা বড় রিস্ক নিয়ে সেই অপারেশনটা করেছে এবং সফল হয়েছে। তারা বলেছে যে এই বেসরকারি হসপিটালের মধ্যে যদি সন্ত্রাসী ঢোকে আপনার ভয় নাই, আমাদের যে অস্ত্র আছে যে দিয়ে অপারেশন করি, প্রয়োজন ওদেরকে অপারেশন করি। তাহলে এই সাহসের কথা ডাক্তাররা বলেছে। জুলাই বিপ্লবে পিজি হসপিটালে আওয়ামী লীগের সন্ত্রাসী ডাক্তাররা ঢুকতে দেয় নাই, কিন্তু আমাদের ট্যাবের ইয়াং ছেলেরা মিছিল করে পিজি হাসপাতাল দখল করে সেখানে গিয়ে চিকিৎসা করেছে। একটি বিশাল পাওনা। আমাদের আজকের যিনি পিজির ভাইস চ্যান্সেলর হয়েছে তার ইতিহাস জানি, বলা হয়েছে এদেরকে পিজি থেকে বের করে দেন। তিনি বলেছেন আমার রক্ত থাকতে আমি লিখতে পারবো না, তিনি অসুস্থ নয়, পিজিতে থাকতে পারবে না। জাতীয়তাবাদী শক্তিকে এভাবে বিপ্লব সংগঠিত হয়েছে। বিপ্লবের স্ফুলিঙ্গ যখন সাধারণ মানুষকে পিষ্ট করেছে তখনই বিপ্লব সেই চারিদিকে ছড়িয়ে পড়েছে। আসুন আমরা এই সেবার মধ্যে দিয়ে আমরা জানিয়ে দিতে চাই, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য 31 দফায় তাই বলা হয়েছে। বাংলাদেশ বিনির্মাণে 31 দফা আপনি নিয়ে যাবেন, ডাক্তার নিয়ে যাবেন, রোগী নিয়ে যাবে এবং মানুষকে ভোটের রাজনীতি সংগঠিত করাবে। ধন্যবাদ। এই বলে আজকের ডাক্তারদের ধন্যবাদ জানিয়ে, জাতীয়তাবাদী ছাত্র দলকে ধন্যবাদ জানিয়ে আজকের মেডিকেল ক্যাম্প শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি কি ডাক্তার নেই?
জি ভাই, আসছি আসছি, এই ওটা কোন জায়গা?